এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত smartphone Redmi Note fifteen Pro Plus। এই ফোনটি এসেছে একদম ফ্ল্যাগশিপ ডিজাইন আর পাওয়ারফুল ফিচার নিয়ে। দেখতে যেমন প্রিমিয়াম, ব্যবহারেও তেমন স্মুথ। বাংলাদেশের ব্যবহারকারীদের কথা মাথায় রেখে এই ফোনটি তৈরি। চলুন, পুরো ভিডিওতে দেখে নেই Redmi Note fifteen Pro Plus আসলে কেমন। প্রথমেই আসি ডিজাইনে, গ্লাস ব্যাক আর premium finish. Six point seven ইঞ্চির কার্ভড অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট। রোদেও স্ক্রিন থাকে পরিষ্কার আর উজ্জ্বল। স্ক্রোলিং একদম বাটারের মতো স্মুথ। এই দামে এমন ডিসপ্লে খুব কম ফোনেই পাওয়া যায়। এবার আসি ক্যামেরায়। দুশো মেগাপিক্সেলের মেইন সেন্সর, দিনের আলোতে ছবি হয় ডিটেলসে ভরা। নাইট ফটোগ্রাফিতেও কম আলোতে দুর্দান্ত পারফরমেন্স। পোর্ট্রেট ছবিতে পাওয়া যায় ন্যাচারাল ব্লার। সেলফি ক্যামেরাও সোশ্যাল মিডিয়ার জন্য পারফেক্ট। এই ফোনে রয়েছে powerful processor. PUBG, free fire সব গেম চলে স্মুথলি। একসাথে অনেক অ্যাপ চালালেও ল্যাগ নেই। বারো জিবি র্যাম আর বড় স্টোরেজ অপশন। পঞ্চাশ হাজার এমএচের বড় ব্যাটারি। একশো বিশ ওয়াট ফাস্ট চার্জিং, মিনিটেই চার্জ। একদিন নয়, প্রায় দেড় দিন ব্যাকআপ।
দৈনন্দিন ব্যবহারে খুবই সুবিধাজনক।
চার্জিং নিয়ে আর চিন্তা নেই। বাংলাদেশে সম্ভাব্য দাম থাকবে মিড রেঞ্জে। এই দামে রেডমি দিচ্ছে বেশি ভ্যালু। স্টুডেন্টদের জন্য ভালো অপশন। ভিডিও ক্রিয়েটরদের জন্য পারফেক্ট। অফিস কাজ থেকে গেমিং, সবকিছুর জন্য। সব মিলিয়ে Redmi Note fifteen Pro Plus এই দামে রেডমি দিচ্ছে বেশি ভ্যালু।